গুড মর্নিং ফ্রেন্ডস, জয়দের বাড়িতে চললাম। জয় বলে একটা ভাই আছে, ওদের বাড়িতে পুজোর ইনভাইট রয়েছে, আমাকে কি জোগাড় করতে হবে। সর্ষের তেলটা প্রদীপটা সাজাতে হবে।
দাঁড়া,
আমাদের রেডি বানাবো
একটু সর্ষের তেল,
ঠিক আছে, হয়ে গেছে, বলে দিচ্ছি।
সর্ষের তেল, আমের পল্লব আর দুধ, ব্যাস এই তিনটে জিনিস হলে হয়ে গেল। হয়ে গেছে গোছানো, বলো।
হ্যাঁ, আবার কি,
হ্যাঁ ব্যাস,
সবাই মিলে করলে আবার কতক্ষণ লাগে।
ফলটা করতে অনেকটা সময় লেগে যায় বলো, ওটা হয়ে গেলে আর কিছু লাগে না।
পঞ্চপ্রদীপ হয়ে গেছে। আর একটা কি মনে পড়লো জানো, ওটা রেডি করতে হবে কিনা। ও সে ধূপদানি। এই জিজ্ঞাসা করতো, এই যে ধুনুচি আর এই যে তোর, এটা যখন বলবেন তখন জ্বালাবো নাকি ঠাকুরমশাই?
আমাদের
ঠিক আছে, আগুন জ্বালিয়ে দিলে তো ওইটা রেডি হোক।
আগুনটা জ্বালিয়ে দেবো, তুমি তো আগুন জ্বালা
দেখেছো ভাই?
কিছু না, একই রয়ে গেলাম না।
আচ্ছা ঠিক আছে, নাও জ্বালিয়ে দিলাম। দেখি
তুমি তো আগুন লাগাতে ভালো পারো,
ইয়ে দাও, কাগজ দাও, ছেঁড়া কাগজ দাও, তাহলে ধরতে সুবিধা। আমি আগুন লাগাতে ভালো পারি, আমি আগুন নেভাতে পারি, ভাত জ্বালাতে পারি না।
ভালো তো।
আগুন নিভিয়ে নিভিয়ে এত এত দূরে এসেছি, তাই না বলো জয়?
না ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে, এটা দরকার। তোদের কারো বইটই দেওয়ার কিছু নেই তাই তো? দিয়ে দে, 4-5 দিন পড়তে হবে না, বোকা আছিস।
এই আমাদের সবাইকে একটু, এই তোমরা সবাই একটু হ্যালো করো, এই বাবু একটু হ্যালো করো, সবাই একটু হ্যালো করো আমাদের বাড়িতে।
হ্যাঁ স্যার দিদি এরকম স্যার পাবি না কোথাও। এই হ্যালো বলো।
এই ইন্ট্রোডাকশন দাও জয়।
এদিকে এদিকে
দাঁড়াও, না না একটু একটু
আমি ইন্ট্রোডাকশন দেবো তুমি।
তা আছে আর এক্সট্রা একটা দাও তো, একটু রাখি।
হ্যাঁ এই তো, এই ব্যাগের মধ্যে আছে।
আমার ফোনটা কোথায় গেল?
হ্যাঁ থাক, কাঁচিটাও এখানে রাখতে হবে, তখন ঠাকুরমশাই এলে কাটবো, দিয়ে গাডা রইলো, তখন মুখ বন্ধ করা হবে।
এই যে কাছে,
হ্যাঁ থাক বাস।
হ্যাঁ আমি এখন প্রদীপে তেল দিচ্ছি, প্রদীপ সাজাচ্ছি।
ধুনুচি ছোবড়া দিস তো। এটা কি গঙ্গা নাকি? করেছিস একসাথে? করেছিস? করে দে। হ্যাঁ আঙুলগুলো দাও।
কাকিমা তেলটা দিয়ে দে,
তেল কই?
সরষের তেল আছে ওখানে?
না, সর্ষের তেল নিতে হবে জয়ের কাছ থেকে।
ও আনতে গেছে, আচ্ছা।
সর্ষের তেল আর আমের শাখা।
তোমার সামনে জিনিসটা ক্লিয়ার করো।
দাঁড়াও আগে এটা সরিয়ে দিয়ে নিই।
হ্যাঁ, ফোনগুলো ঢাকা দিয়ে সাইড করে
একটা বাটি হলে ভালো হতো, এই গুড়টা বারবার গলে যাচ্ছে।
এদিকে রাখ, কমলাটা তো সামনে রাখ, সামনে রাখ, কমলাটা তো সামনে রাখ, ওইদিকে না
এর মধ্যে রেখে দেবো, এটার মধ্যে চাল মাখাটার মধ্যে
লেগে যাবে।
গড়িয়ে চলে আসবে, দেখতে সুন্দর লাগছে না।
পেপারটাকে ছাড়িয়ে
শশা ওইদিকে নিয়ে যা। হ্যাঁ কুলটা সামনে যা,
গুড়টা চাল, অতগুলো গুড় চাল মাখার মধ্যে রাখবে না, সবগুলো রেখো না বৌদি।
ব্যাস চল
তাহলে এটা একটা জায়গা দাও না, একটা
দিচ্ছি তোমাকে দিচ্ছি।
হয়ে গেছে।
জায়গা দাও। গুড়টা গলে গলে সব জায়গাতে চিটচিটে হয়ে যাচ্ছে।
হ্যাঁ পেপারটা তুলে রেখে দাও সাইড করে, বৌদি, ও হ্যাঁ
আচ্ছা কলাটা ওখানে রাখতো।
এখানে ও উনি কিন্তু ওই সুবিধা
16 কলা
ওখানে রাখ। আচ্ছা ওখানে থাক, তারপরে উনি যা ওনার
মিষ্টিটা সাইড করে কলাটা সাইডে দিয়ে দাও, কলাটা সামনে দিতে হবে, মানে পাঁচটা ষোলোর সাথে।
মিষ্টিটা
হ্যাঁ সাইডে মানে এদিকটা দিয়ে দাও, কলাটা ওখানে সাইডে দিয়ে দাও, ফলগুলো সব একসঙ্গে থাক। মানে
যত গলে যাচ্ছে কাগজটা ভিজে গুড়ের সাথে চিপকে যাচ্ছে।
আচ্ছা তাহলে তুমি এইটার মধ্যে রাখো না,
দাও একটা প্লেট দাও। হ্যাঁ শক্ত কিছু দাও, একদম চিপকে যাচ্ছে।
তাহলে কি কিছু এনে মিষ্টি ওখানে ধর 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 বাবু, এটা ধর।
এর মধ্যে রাখো।
তুই একটু সর, ওখানে রাখ, লাগবে। হ্যাঁ হ্যাঁ
আরে বস ওখানে
এটার মধ্যে রেখে একটা ঢাকা দিয়ে দাও, ব্যাস তাহলেই হবে।
আচ্ছা তুই যখন সরে যাবি তখন ওখানে ফলটা দিবি।
সাইডে সাইড রেখে না,
করতে পারছি না।
এখান থেকে
কি করতে চাইছিস বাবু?
পিনটা খুলে গেছে, পিনটা পাচ্ছি না।
কিসের পিন?
বিনাটার তারটা লাগানো
ও জানি না।
লাগাতে পারছি না।
দিচ্ছি তাহলে।
আচ্ছা এইগুলো
এই ফলগুলো সরা।
এইবার এটা হচ্ছে ঠাকুরের পুজোর জিনিস। এই যে এই
এইগুলো এই প্যাকেটগুলো পরে দরকার পড়বে। তুই প্যাকেট দিত, প্যাকেট পরে অনেক দরকার পড়বে। এই জলটা ফেলে দিয়ে চলে আয়, পড়াশ করে। কোথায় ফেলবি জিজ্ঞাসা করিস না।
এটা হচ্ছে গুঁড়োটা, ওই ওর নিচে রাখতো, প্যাকেটটা খোলা আছে পড়ে না যায়। ওই মাথাটা
বাবু দেরি হয়ে যাচ্ছে, আমি খুলে ফেলছি, বিনা তার লাগাচ্ছি না।
এটা আমি খুলছি, দেখছি সাজাচ্ছি।
খোলো, দশকর্মার জিনিস এটা, এটাও লাগবে পরে।
হ্যাঁ
ফুলটা এখানে রইল। এই যে
এই নাও, এই থালাটা এই ডেকচিটা নিয়ে রেখে দিয়ে আসো, আর মনে হয় লাগবে না এখানে।
তুলে দাও।
ওই যে ওখানে।
ব্যাস
ব্যাস পরিষ্কার হয়ে গেল।
মোটামুটিটা হয়ে গেছে। এবার ঠাকুরমশাই আসলেও
হ্যাঁ ঠাকুরমশাই আসলে এবার বলবে যেটা।
না, আজকে পরে
কিছু হয়নি এটা অন্তত বলবে না।
হ্যাঁ
এটা আমাদের সাজাতে হবে,
আরে খুলে ফেলছি,
হ্যাঁ আচ্ছা
তুমি এটাতে হাত দিও। হ্যাঁ
এমনি একটু বেরিয়ে
কিসে বাঁধবো কিসে?
এই দুটো সাজাতে হবে।
টান টান করে
হ্যাঁ
হ্যাঁ আমি সাজিয়ে দিচ্ছি।
গিট মেরে দাও সবাইকে।
কিছু করা যাচ্ছে না, কিসের বা গিট মারবো?
তুলো দিয়ে
নেই তো, এটা ছাঁচের তো।
হ্যাঁ তলায় তলায় পেরেক মেরেছে তো,
না, পেরে খুলে গেছে,
খুলে গেছে, তাহলে ছেড়ে দাও।
একটা একটা ইয়ে দাও তো, এই জলটা পরিষ্কার একটা ন্যাতা ফাতা কিছু দাও,
কি দেবো বলো? এই যে কাপড় ছিল, কাপড় টুকরো কোথায় গেল? ওখানে কাপড় টুকরোগুলো ছিল ওখানে,
একটা কিছু দাও, কাপড়ের টুকরো
কত কাপড়গুলো টুকরোগুলো ছিল।
সরিয়ে দিল তোমার।
হ্যাঁ সেটা সরিয়ে কোথায় রেখেছিস?
দাঁড়াও, পেপার দিয়ে মুছে দিই, ছাড়ো লাগবে না।
পেপার দিয়ে মুছে দাও। কাপড়ের টুকরো এখানে কতগুলো ছিল?
ওইখানে রেখেছি। দিচ্ছি দিচ্ছি। তোমার ওই এগুলোর সামনে বই খাতাগুলো যে আছে।
নৈবেদ্যটা ঠাকুর মশাইয়ের সামনে রেখে দিন, ওই দোয়াত ফোয়াতগুলো দিয়ে দেবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ নৈবেদ্যটা কি বলো?
ঠাকুর মশাই নৈবেদ্য বলছি, সে কি বলে ওই দশকর্মা জিনিসগুলো প্যাকেট ধরে ঠাকুর মশাইয়ের সামনে রেখে দেবে, ওদের গুছিয়ে নেবে।
হ্যাঁ এই তো সব দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ আমরা কিছু করছি না, এটা উনি ওনার মতো নিয়ে নেবে সব।
এগুলো কি বাতি?
এগুলো সব দিতে হবে ওখানে।
ও, দিতে হবে, তাহলে এখানে থাকবে?
এটাতে আরো আরো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আসনটা পজিশন করে তারপর জিনিসগুলো সাজাতে সুবিধা হবে।
এগুলো সব এখানে রাখতে হবে।
আসল জিনিসই করা হয়নি।
এনে প্লাস্টিক সব
হলুদ সুতো ছিল ঠাকুর ঘরেই, বিনার সঙ্গে ভালো মানাবে হলুদ কালারটা। দেখে একটু চলে যাই, ওদিকে চলে যাই।
দাঁড়া, এগুলো সব সাজাই।
দেখে তো কাকিমা কখন থেকে কি করছি আমি?
এগুলো সব ওই যে বড় পিতলের থালাটা, ওইটা ফুলে ফুলে থালা।
পুষ্পপত্রটা, হ্যাঁ, পুষ্পপত্র।
এই যে।
হ্যাঁ, আসনটা পাতলে সব গোছানো সুবিধা হবে।
ঠাকুর মশাই আসুন।
হ্যাঁ, ঠাকুরমশাই দাও, পুষ্পপত্র দাও। হ্যাঁ।
এই বৌদি, ডাম্পিং গুলো তোলো।
এগুলো এই জলের মধ্যে তুলবো?
এটা গঙ্গা বাটি বাবু না?
হ্যাঁ, গঙ্গা ঘট বসবে। আচ্ছা।
এখানে থাক।
এই গুড়টাকে না একটা জায়গা ছোট্ট এরকম বাটি হলে ভালো হতো।
তিন কাঠিটা সাইডে রেখে দিই।
এই মেরে ফেলবো তোকে।
দাঁড়াও, আসল জিনিস
একবার আমি জানে মেরে ফেলবে। কাকিমার কি রাগ, বাপরে বাপ।
না না, মজা করি।
সে জানি, আমিও বলি।
রাত 12টার সময়।
আরে
ব্যস্ত আছিস কেন?
এখান থেকে ফুল আরো দেবো এখানে?
কি 29 হচ্ছে?
বাবু, আরো ফুল দিয়ে
হ্যাঁ হ্যাঁ, একটু ফুল লাগবে, অঞ্জলি দেবে তো লাগবে।
ফুল দিলাম।
ঠাকুরমশাই আমার মাথায় শান্তির জল বেশি করে দিন।
বোতল দেবো?
বোতল পুরো
এদিকে একটু ঠাকুর আছে, এদিকে।
বোতল ঢেলে দেবো।
এই নিচে শান্তির জল পায়ে যেন পড়ে না, পা
হ্যাঁ।
মাথা গরম মানুষ তো, ওই জন্য বললাম বেশি করে শান্তির জল দিন।
না, তাহলে তো একজনের মাথায় দিতে হবে, তোমার মাথার থেকেও বেশি দরকার। আর নামটা বলছি না।
নামটা বলতে হবে না।
এষ গন্ধ ওম গঙ্গনপতায় নমঃ। যথা পুষ্পং ওম গঙ্গনপতায় নমঃ। এষ ধূপ ওম গঙ্গনপতায় নমঃ। হয়েছে?
হ্যাঁ।
সংকল্পিত সদরপত্র সপরিবার বর্গাণাং সর্বা পাচ্ছন্তি পূর্বক ঝটিতি মনবিষ্ট গোচর বিলাগ্নাদি সর্বারিষ্ট পশমন পূর্বক জীববতে স্থূলশৈরা বীরধনাত্মা নামকারকাণং ঝটিতি উপশম কাম বিদ্যা প্রভৃতি লাভ কামনার্থে শ্রী লেখন মৎস্য দ্বারা সহিত শ্রী শ্রী সরস্বতী পূজা কর্মাহং করিষ্যামি। ওম জাগ্রত।
আমরা আর শঙ্খ ঘন্টা বাজাবো না, না হয়ে গেছে।
কালকে তো আমি অফিস
দাঁড়ান ঠাকুরমশাই, দাঁড়ান।
আমিও তাহলে কালকে ডিউটি যেতে পারবো, আমিও ডিউটি যেতে পারবো।
নমো বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যস্সরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব কার্যেষু নম শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব।
শ্রী মাধব।
ফুল বাড়িয়ে দিন।
দিয়ে দাও ওদিকে সবাইকে।
ফুল প্রচুর রয়েছে।
আর লাগবে?
সবাই ফুল নিয়ে নাও।
কাকিমা আর হয়েছে সবার?
খেয়েছিস তো? খাওয়া দাওয়া
সবাই নিয়েছো?
ওই অঞ্জলি খেয়ে দিতে হয়, জানিস তো, নিয়ম জানি না, খেয়ে দিতে হয়। পুজোটা ভালো যাবে।
আর বলুন এবার। নম তরুণ সকল মিন্দ্র বিভ্রতি শুভ্রকান্ত পূজভরণ মিতাঙ্গী সন্নিসন্না সীতাজ্য নিজ কর্ম লেখনে পুস্তকস্যে সকল বিভব সিদ্ধে পাতু বাগদেবতায় নমঃ।
নম তরুণ সকল মিন্দ্র শুভ্রকান্ত পূজভরণ মিতাঙ্গী সন্নিসন্না সীতাজ্য নিজ কর্ম লেখনে পুস্তকস্যে সকল ভবসিদ্ধে পাতু বাগদেবতায় নমঃ।
এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ।
সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ।
সাহদ বাহন লেখনী মৎস্যধারা সহিতায় শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ।
সাহদ বাহন
এর মধ্যে দেবেন ফুলগুলো, সব ছুড়বেন না।
না থাকলে পরে দেবো।
সেটাই তো বলছি।
হ্যাঁ, আমাদের ব্যবস্থার কোনো ব্যাপার না থাকলে যেখান থেকে হোক ব্যবস্থা হয়ে যাবে।
যেখান থেকে হোক ঠিক করা যাবে। এই দেখো হয়েছে, ধুনো জ্বলেছে।
সব মশা তাড়িয়ে দিলে তো।
হ্যাঁ, মশা তাড়িয়ে দিলাম, মানুষ না তাড়ালেই হলো, মশা তাড়ায় তাড়াই।
সব মশা তাড়িয়ে দিলে তো। ঠিক আছে।
প্রদীপটা ধরাবো?
হ্যাঁ, বাতি জ্বালিয়ে দিন।
আচ্ছা,
বাহ,
এটা নয়,
এটা নয় তাই তো, শুধু প্রদীপটা। আচ্ছা,
কে খেয়ে দিয়ে এসেছে অঞ্জলিতে?
হালকা হালকা নাড়াও এরকম হাতে করে।
খেয়ে এসেছিস তো?
বেশি ধোয়া হয়ে যাবে বুঝলে, একটু কমই থাকে এখন।
কম থাকবে? আচ্ছা
তুই তো দেখলাম নিচে কি মুড়ি খেয়ে এলি।
আচ্ছা,
এই কর্পূর লাগবে।
এ, মুড়ি খেলো তো নিচে গিয়ে দই দিয়ে।
রত্না, কর্পূর, কর্পূর
হ্যাঁ, কর্পূর ওই দশকর্মার ওর মধ্যে আছে না, ওই তো।
কর্পূর লাগবে।
আমাদের তো পুজো।
ঘন্টা শঙ্খ বাজাবো?
হ্যাঁ ভাই।
এই শঙ্খ বাজাবো।
এই যে আনবো।
না, না।
এই যে
এই এসে গেছে, এসে গেছে, ক্রিকেট এসে গেছে।
এসে গেছে।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম তদ্বিষ্ণু পরমাং পদাম।
প্রতিবেশী।
প্রতিবেশী, আচ্ছা। নমস্কার বন্ধুরা, হ্যালো ফ্রেন্ডস, সবাইকে সুপ্রভাত। আজকে হচ্ছে সরস্বতী পুজো। আজকে আমাদের এই যে পাড়ার ভাই, ওর নাম হচ্ছে জয় দাস। ও আমাদের ফিজিক্সের, সায়েন্সের মানে গ্রুপটার টিচার, প্লাস হচ্ছে গিয়ে ও গভর্নমেন্ট সার্ভিসে। হ্যাঁ, তোমার বলো, ইন্ট্রোডিউসটা তুমি দাও। আমি ওর বাড়িতে আজকে এসেছি সরস্বতী পুজোয় আমন্ত্রিত অতিথি হিসাবে, ওর প্রতিবেশী হিসাবে। তো পুজো টুজো আমাদের হয়ে গেছে, প্রসাদ খাওয়াও সব হয়ে গেছে। এখন আমি ও যেটা করে আর কি বাড়িতে সেই টিউশন, সেই ব্যাপারে ও একটু বলবে, একটুখানি আপনারা শুনুন।
তো প্রথমেই সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। তো আমার সেন্টার হচ্ছে স্টেপ টু সাকসেস। তো এখানে নার্সারি থেকে আপ টু কলেজ অবধি বিভিন্ন সাবজেক্ট পড়ানো হয়। প্রথমে নার্সারি থেকে ক্লাস 5 অবধি সিবিএসই, আইসিএসই বোর্ডের অল সাবজেক্ট পড়ানো হয়।
হ্যাঁ।
এছাড়া 6 থেকে 12 অবধি science group, physics, chemistry, mathematics.
এবং ও ভীষণ একজন নিজে স্টুডিয়াস, প্লাস ও ভীষণ মানে এ নাম্বার ওয়ান একজন মানে সায়েন্সের খুব জ্ঞান ওর এবং খুব ভালো টিচার হিসাবে ভীষণ ভালো, এটা আমি জানি, আমার অভিজ্ঞতা আছে।
এর সাথে আইআইটি, জেইই, নিটের আমিও ক্লাস করাই।
আচ্ছা।
এবং ইদানিং আমরা গভর্নমেন্ট জব প্রিপারেশনের জন্য জিকে, জিআই, ম্যাথ, রিজনিং এর পার্টটা আমরা খুব শুরু করেছি এবং তাতে রেসপন্স আমাদের খুব ভালোই আছে এবং আমরা আশা করছি আমরা আরো নতুন কিছু কোর্স নিয়ে আসতে পারবো। তবে আমাদের সেন্টারটা মূলত রয়েছে ভদ্রকালী সিএমসি সুইমিং ক্লাবের পাশে, ভদ্রকালী সিএমসি সুইমিং ক্লাবের পাশে। এখানে এসে আমাদের জয় স্যার বললে মানে মোটামুটি মানুষ আপনাদেরকে দেখিয়ে দেবে, আসতে অসুবিধা হবে না।
আর স্টেপ টু সাকসেসের যে ব্যানারটা রয়েছে, সেই ব্যানারে ওর মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
যদি সেরকম মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তাও আবার আমি বলে দিচ্ছি, 9007565685।
হ্যাঁ। হ্যাঁ।
আবার বলছি 9007565685, এটা আমাদের সেন্টারের নম্বর। মেল আইডি থাকবে steptosuccess.edu2010@gmail.com। তো আপনাদের যদি কোনো কোয়ারি থাকে বা যোগাযোগ করার যদি প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা যথাসাধ্য আমরা আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব।
ব্যাস। আর এই যে সরস্বতী ঠাকুরটাকে আপনাদের দেখিয়ে দিই একটু। এই যে পুজো, এটা হচ্ছে ওর স্টাডি রুম, মানে স্টাডি রুম মানে পড়ানোর ঘর আর কি। এখানে সব স্টুডেন্টরা পড়ে। এই ঘরটাতেই তো না, তাই তো?
হুম, ওটাতে পড়ে।
এই ঘরটাতে এখানে পুজো হয়েছে, সেই পুজোতেই আমি এসেছি। তো ব্যাস এইটুকু।
পুরো ঘরটা একটু দেখে বেতার।
হ্যাঁ, পুরো এই জয়দের বাড়ি থেকে রেল লাইন এই যে এত কাছে, এটা হচ্ছে হিন্দমোটর রেল লাইন। এই যে ডান দিকে চলে গেলে হিন্দমোটর আর বাঁ দিকে গেলে উত্তরপাড়া।
হুম, ব্যানারটা জুম করে দিতে।
কি গো, তোমার দেখাই তো পেলাম না, খেতে বসেছো? গেছিল ওপরে? ও আচ্ছা, তো আমাদের হয়ে গেল জয়দের বাড়ির পুজো, অঞ্জলি, প্রসাদ খাওয়া, প্রসাদ বিতরণ সব কিছু হয়ে গেল।
উপরে ছিলাম।
এবার আমি আর ছেলে এই যে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে মেয়ে কন্যে কলেজ যাবে, ওকে শাড়ি টাড়ি পরিয়ে দেবো। তারপরে আমাদের রান্না বান্না খাওয়া, পরবর্তী যে কাজ সেগুলো পরবর্তী সময় হবে। আজকের মতো হয়ে গেলো। ছেলে মনে হয় এক্সিবিশন দেখতে যাবে অমরেন্দ্রতে। আজকে লাস্ট এক্সিবিশন, আজকে লাস্ট এক্সিবিশন ওদের অমরেন্দ্র বিদ্যাপীঠ, উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠে খুব বড় করে এক্সিবিশন হয় সরস্বতী পুজোতে, সেটা দেখতে যাবে। না এখনই বলো, পুজোর সময় আর হবে না পরে
না না, পুজোটা হয়ে গেলে তারপরে আমি তো করে দিচ্ছি।
বলে দেবে।
হ্যাঁ, কোশ্চেন আনসার করবো, তারপর দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটু বলছি। এই যে জয়ের হচ্ছে স্টেপ টু সাকসেস হচ্ছে কি ওর কোচিং ব্যাচ, এটা ওর বাড়িতে পুজো হচ্ছে।
হ্যাঁ, সাকসেস।
এই যে স্টুডেন্টরা সব এসছে, জয়ের মা সবাই, আত্মীয় স্বজন সবাই রয়েছে। হ্যালো করো সবাই, একটু একটু হ্যালো করো।
হ্যালো করে দাও।
এই যে কাকিমা, এই যে বাবু, তোমার নাম বলো। আচ্ছা অরিত্র। এই তোমার এই ওরা সবাই এসছে পুজোতে, এখন ঠাকুরমশাই এসছে, পুজোর জোগাড় হচ্ছে সব, এক্ষুনি পুজো শুরু হয়ে যাবে আমাদের। তো দেখতে থাকুন পুজো আমাদের কিরকম হয়, পুজোর আয়োজন কিরকম হয়েছে।
আর কিছু এনে দেবে লাগবে আর কিছু? দাদা এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।